আগুন লাগেনি, আগুন লাগানো হয়েছে। জোর গলায় বলছি, আগুন লাগেনি, আগুন লাগানো হয়েছে।
সকাল ৭:৫৮ ঘটনাস্থলে পৌঁছায় উত্তরা ফায়ার স্টেশনের দুটি ইউনিট। ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে পারলেও ততক্ষণে নিভে গেছে ৬টি তাজা প্রাণ।
আমি ঘুম থেকে উঠে দেখি দাউ দাউ করে আগুন জ্বলতেছে, বেলকুনি দিয়ে হাত ইশারা করতেছে।
আমি নিজেও ভিতরে গিয়েছিলাম, আসার পরে ভয়ঙ্কর অবস্থা।
না, বাস্তুর কথা আমি জানি না, কিন্তু জানি দোতলা থেকে লাগছে আগুনটা। আমি দেখেছি কি জানেন, আমার ম্যাডামে ফোন দিছে যে খালা আমার পাশের বাসায় বিল্ডিং এর জানলাদের বাসায় আগুন লাগছে অনেক বেশি।
এদিকে সাম্প্রতিক কয়েকটি আগুনের ঘটনা গভীরভাবে তদন্ত চলছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এরই ধারাবাহিকতায় এবার রাজধানীর উত্তরায় একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সবাইকে নাড়া দিয়েছে। এই ঘটনায় ইতোমধ্যে নিহতের সংখ্যা বেড়ে ৬ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে রয়েছে ২ মাসের একটি শিশু। অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, এই আগুন কি স্বাভাবিকভাবে লেগেছে নাকি ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। কেউ কেউ তো বলছেন এর পেছনে বড় ধরনের ষড়যন্ত্র কাজ করছে।
আগুন লাগেনি, আগুন লাগানো হয়েছে। জোর গলায় বলছি, আগুন লাগেনি, আগুন লাগানো হয়েছে।
এবার এই অগ্নিকাণ্ডের প্রত্যক্ষদর্শীরা মুখ খুলেছেন। তাদের মুখ থেকেই শুনব ঘটনার মুহূর্তের ভয়াবহ বর্ণনা। চলুন বিস্তারিত জেনে নেই তাদেরই কথায়।
আমি নিজেও ভিতরে গিয়েছিলাম, আসার পরে ভয়ঙ্কর অবস্থা।
না, বাস্তুর কথা আমি জানি না, কিন্তু জানি দোতলা থেকে লাগছে আগুনটা। আমি দেখেছি কি জানেন, আমার ম্যাডামে ফোন দিছে যে খালা আমার পাশের বাসায় বিল্ডিং এর জানলাদের বাসায় আগুন লাগছে অনেক বেশি, তাড়াতাড়ি যান। পরে আমি আইছি, আইয়া দেখি কি আমার সাহেব বাসায় নাই। তো বাসায় নাই, এবার আমি নিচে পাইছি, পাই এবার আমার সাহেব দিছে, আমি উপরে ঢুকতে পারি নাই ধোয়ার গ্যাসে। পরে নিচে নেমেছি, আইয়া দেখি কি ফায়ার সার্ভিসের গাড়ি একটা আছে না, ছোট একটা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। পরে ওরা আইয়া এখানে নিবাইতে পারতেছে না, একটা গাড়ি মানে কয়জন মানুষ আয় আয় নিবাইতে পারতেছে না। পরে আবার ওরা চেষ্টা করতেছে এই বিল্ডিং থেকে আবার এটা এই যে এসিটা মানে লাগছে, এসিটা দিয়ে নিবাতে চাইতেছে কিন্তু পারতেছে না। পরে কি করবো, পরে আরো গাড়ি আইছে। পরে তখন প্রথম বাসা নাই, আইছে এই পুলিশ আর এই যে ফায়ার সার্ভিসের গাড়ি, ওরা কি মনে করেন ভিতরে ঢুকতে পারতেছে, ধোয়া ভরে যেতেছে, এত ধোয়া। ওরা কি করবো, ওই ফায়ার সার্ভিসের ওই যে পিছনে গ্যাস নিয়ে এসে না, ওরা কয়েকজন ঢুকছে, ঢুকিয়া পরে কত এত একটা মেয়ে বাইর করছে, মেয়ে চিৎকার করতেছে, চিৎকার করলে পরে মেয়ে বলছে আমার আম্মু আছে, আম্মু আছে। পরে আম্মুরে পরে বাইর করবার পারছে না। পরে কতক্ষণ পরে সে ই করছে, আরো পিছনে যে গ্যাস দেওয়া ওই লোক ঢুকছে, ঢুকিয়া পরে ওই লোকটা পরে একটা লোক বাইর করছে, বাইর করে ওই লোকটা শুদ্ধ পড়ে গেছে ওই লোকটা। পরে আর ওটি বার করে পরে আরো আছে আরো আছে, এই কথা কয়ে আরো ঢুক করে ঢুকছে। ঢুকার পরে পরে মুখের মধ্যে কি দিয়া ঢুকে পরে ওরা গেছে আর একজন বাইর করছে। এরকম করতে করতে পরে পানি যখন গ্যাস ই পানি একটু ই হইতেছে, দিতেছে বেশি করে দিতেছে, ভিতরে যদি দিবার পাইতো তাহলে এতটা ক্ষতি হইতো না, ভিতরে দিবার পাইছে না। পরে আস্তে আস্তে পরে ভিতরে দিয়ে উপরে দুইটা পরে ওই সাইডে দুইটা ঢুকিয়া পরে দিছে, দেওয়ার পরে একটু একটু কমছে, তাও কমছে একটু দেরি করে কমছে, 8টার পরে কমছে। আমি তো সকাল 10টা মধ্যে নুকাই না। বাস্তুর কথা আমি জানি না, কিন্তু জানি দোতলা থেকে লাগছে আগুনটা।
দোতলা এই সাইডে রান্নাঘর, এই সাইডে রান্নাঘর না, এখান থেকে লাগছে। এখানে আবার ই নাই, এলপি গ্যাস নাই, মিটারের গ্যাস।
তো আমার মোবাইল আমি ধরেই আসতেছি, তখন ওরা বললো যে কাকা যে তালা কাটতেছে, অন্ধকার তো দেখা যায় না। তো আমার যে ভাস্তি জামাই সে মোবাইল ধরে তা আসে আর উনি তালা কেটে উদ্ধার করছে। পরে ছাদে গিয়ে পাশের বিল্ডিং এ মই দিয়ে নেমে তারা রক্ষা পেয়েছে সাততলায়। না, ওদেরকে আমি যতটুকু জানলাম, আমি নিজেও ভিতরে গিয়েছিলাম, আসার পরে দেখলাম যে পানিতে সয়লার হয়ে গেছে, প্রায় পায়া ডুবে যাচ্ছে, আর সমস্ত মেসাকার অবস্থা, মানে একেবারে ইয়ে। আমার ভাস্তির যে রুমটা, ওখানে আগুন ভিতরে প্রবেশ করে নাই, কিন্তু কালি আর ধোঁয়ায় এমন অবস্থা হয়েছে যে ওটা ঢোকার মতো কোনো অবস্থা নেই, ভয়ঙ্কর অবস্থা। মানে দেখলে আপনারা যদি ভিতরে যেতে পারেন দেখবেন, ওদের বর্ণনা অনুযায়ী এবং ওদের কাছে যে ভিডিও দেখলাম পরে, ভয়ঙ্কর অবস্থা পড়ে আছে। পরে ওরা সকালে আবার আগুন নেভার পর আবার যে তালা লাগায় নিচে নেমে আসছে আমার ভাস্তি জামাই। ওদের কাছে আমি ভিডিও দেখতে পেলাম, ভয়ঙ্কর অবস্থা। তো ওদের যদি ছাদের তালা না কাটা হতো তাহলে ওরা হয়তো মারা যেত ধোঁয়ায়। না উঠলে ওরা এই অবস্থা হলো কি করে? আমি তো আর ফায়ার সার্ভিস না, এরা বোধ হয় কোন দিকে আসছে আমরা বলতে পারবো না, আমি তো আর ছিলাম না। আমি এসে ওদের কাছে যতটুকু শুনছি হয়তো পাশের বিল্ডিং থেকে আসছে।
তো যখন আগুনের এই নিউজটা আমার কানে যায় তখন আমি 7 নম্বর পার্কে ছিলাম। তো আমি যেহেতু আমার বাচ্চাকেও বাসায় একা রেখে যাই, তো সেই জায়গা থেকে আমি দৌড়াই আসি যে আমাদের কত নম্বর রোডে আমি কনফার্ম হতে পারি নাই। তো আসার পরে ওখান থেকে আবার আমি এখানে আসি যে আমার ওখানে আরেকজন আমাকে জানালো, আপু আপনার 18 নম্বর রোডে। তো আসার পরে অনেকের কাছে অনেক ধরনের কথা শুনে আমার কাছে একটা জিনিস খুব বেশি কষ্টদায়ক লাগলো, সেটা হচ্ছে আমরা যারা ভাড়া থাকি ঢাকা শহরে বিশেষ করে, তো আমাদের প্রতিটা ফ্যামিলি মেম্বার মানে পরিবারে 3টা 4টা 5টা করে ফ্যামিলি মেম্বার্স তো আমরা থাকি। অ্যাটলিস্ট একটা ছাদের চাবি যদি বাড়িওয়ালারা একজনের আন্ডারে দেয় যে এই চাবিটা আপনারা রাখবেন শুধুমাত্র বিপদের জন্য, যে ইমার্জেন্সি কোনো কজ হলে তো সেক্ষেত্রে আপনারা ছাদে যে সেফ একটা জায়গাতে আপনারা আশ্রয় নেবেন। আর যদি এমন একটা চাবি থাকতো এই বিল্ডিং এ সবার কাছে, হয়তো বা এতগুলো মানুষ মারা যেত না।
6:30 নাগাদ হবে। আমি দাম দাম করে খুব আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে। তো ভাবছি যে দেশে তো একটু পলিটিক্যাল অস্থিরতা, মনে হয় কোনো মারামারি বা কিছু হচ্ছে। তো পরে দেখি শব্দটা আরো বাড়ছে, চিৎকার চেঁচামেচি। তো আমি একটু এরকম বেড থেকে উকি দিলেই, আমার যেহেতু ফ্রন্ট সাইডে বাসাটা, উকি দিলেই বোঝা যায় যে কি হচ্ছে। তো দেখা যাচ্ছে না, শুধু শব্দই পাচ্ছে। তা আমি আর একটু বিছানা থেকে নেমে যখন আমি একটু উকি দিলাম বড় করে, ঠিক আমার বাসার অপোজিটেই, মানে এই বাসাটা, যেই বাসাটায় আগুন লেগেছে অপোজিটে এই বাসাটাতেই আমার এবং ফ্রন্ট সাইডে দাউ দাউ করে আগুন জ্বলছে। তো সঙ্গে সঙ্গে আমার হাজবেন্ড তখনও ঘুমাচ্ছিল, তো আমি ওকে একটু আস্তে করে ধাক্কা দিয়ে বললাম একটু উঠবা, মনে হয় কোনো সমস্যা হচ্ছে। তো আমরা দুজনে উঠে পড়লাম। উঠে বারান্দায় এসে দেখি এই আগুনের অবস্থা, লেলিহান অবস্থা। তো আমি দ্রুত নিচে নামলাম। ইন the mean time বললো যে তুমি নিচে নামো আর আমি 999-এ ফোন দেই। তো আমার হাজবেন্ড মানে তাৎক্ষণিক 999-এ ফোন দিল। ফোন দেওয়ার পর ওনারা বললো যে হ্যাঁ হ্যাঁ, এই 5 মিনিট হলো যে আমরাও ফোন পেয়েছি, ঠিক আছে আসতেছি এখনই। আমি নিচে এসে আমার বাসার সবকিছু বন্ধ করলাম, গ্যাসের লাইন, ইলেকট্রিক লাইন।
এই তো অবস্থা। এসে দেখি যে মানে সামনে দাঁড়িয়ে এটা মানে ভয় পেয়েছি অনেক, এটাই হলো কথা যে কি করব এখন।
রাজধানীর উত্তরায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৬ জনে। ১১ নম্বর সেক্টরের ৭ তলা একটি ভবনের দ্বিতীয় তলায় আগুন লাগলে ধোঁয়া ও আগুনে আটকা পড়েন বাসিন্দারা। ফায়ার সার্ভিস জানায়, শুক্রবার সকাল ৭:৫৫ তারা আগুনের খবর পান। দুটি ইউনিটের চেষ্টায় ৮:২৫-এর দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ঘটনাস্থল থেকে ১৩ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের কুয়েত মৈত্রী হাসপাতালে পাঠানো হয়। সেখানে ৬ জনকে মৃত ঘোষণা করেন দায়িত্বরত চিকিৎসক। তাদের মধ্যে ২ জন নারী এবং একজন শিশু রয়েছে। তারা সবাই একই পরিবারের সদস্য। এখনো আগুন লাগার কারণ জানা যায়নি। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিস। তবে অগ্নিকাণ্ডে পুরো এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। নিহতদের সবার পরিচয় জানা গেছে কিনা, উদ্ধার হওয়া বাকিদের শারীরিক অবস্থা এখন কেমন?
মারফি, আপনি যেমনটি জানাচ্ছিলেন, মূলত রাজধানীর উত্তরার ১১ নম্বর সেক্টরে ১৮ নম্বরের রোডের একটি বাসায় মূলত সকালের দিকে সেই আগুনটি লাগে এবং তারপরে সেখানে মূলত দোতলায় সেই আগুনটির সূত্রপাত হয়। প্রাথমিকভাবে এখানে যারা রয়েছেন স্থানীয়রা, তারা ধারণা করছেন মূলত গ্যাসের সিলিন্ডার থেকে সেই আগুনটি আসলে লেগেছে। এখন পর্যন্ত প্রাথমিকভাবে সেটি ধারণা করা হচ্ছে এবং তার পরবর্তীতে আসলে বিভিন্ন জায়গায় অর্থাৎ উপরের যে তলাগুলোতে তৃতীয় তলা, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তলাতে ছড়িয়ে পড়ে। বিশেষ করে আমরা যেখানটাতে আছি অর্থাৎ কুয়েত মৈত্রী হাসপাতালে, এখানে ৩ জনের মরদেহ রয়েছে। এখন পর্যন্ত উত্তরা পশ্চিম থানা থেকে পুলিশের বরাত দিয়ে বা পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে ৬ জনের মরদেহ এখন পর্যন্ত।
তো প্রিয় দর্শক, উত্তরার আবাসিক হোটেলের এমন অগ্নিকাণ্ড নিয়ে আপনাদের কি বক্তব্য? এ বিষয়ে অবশ্যই আপনাদের বক্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।